আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমার দর্শক ভাই দিবসে মেশিন দেখানো হলো, মোটর দেখাবো, সারো মোটর নিয়ে আসলাম, সারো মোটর। তো
মানে এটা মূলত কি কাজে কি কাজে ব্যবহার হয়?
হ্যালো, আসলে কি কাজে ব্যবহার কি, অনেকে তো বর্তমানে যে কারেন্ট বিলের যে সংকট অবস্থা, অনেকে আইপিএস বাসায় আছে, এখন একটা মেশিন আছে ক্লাস মোটরের, তো অনেকে সারো মোটর চান, ইয়ে সার মোটর চান যে কমের ভিতরে কোয়ালিটিও ভালো, খুবই ভালো।
আচ্ছা, এটা সার্ভিস কিরকম ভাই?
তো সার্ভিস ভাই খুবই ভালো ভাই। আমি এই এই মোটর আমি গত তিন দিন আগে আমার এক ফ্যাক্টরিতে অর্ডার হচ্ছে ছত্রিশ পিসটা মোটর, ছত্রিশ পিস মোটর আমি ফ্যাক্টরিতে দিয়ে আসছি, সব সার্ভো লাগাইছে ওনারা বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এবং সার্ভিস খুব ভালো দেওয়ার জন্য। তো আমরা এই জ্যাক, এই যে জ্যাকের সার্ভোটা, এটা আমরা সবসময় কালেকশন করে থাকি। আমাদের কাছে সার্ভো মোটর পর্যাপ্ত পরিমাণ সার্ভো মোটর আছে ভাই, একটু কার্টুনগুলো দেখান, এই যে রেখে সবই কার্টুন, সবই সার্ভো মোটর সব।
এগুলো কি সব সার্ভো মোটর ভাই?
হ্যাঁ জি, সবই সার্ভো, একবার সব সার্ভো, সব সার্ভো এগুলা। তো যারা এই জ্যাকের সার্ভো চান, একবারে আপনার বাসা বাড়িতে বা আপনার টেলার্স একটা সার্ভো ক্লাস মোটর, বড় মোটর একটা মেশিন আছে, আপনি সার্ভো লাগাবেন। তো এটা খুবই একটা ভালো একটি মোটর। এবং কি মোটর ওয়ারেন্টি হচ্ছে আপনি এই দেখেন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি আছে, তিন বছর ওয়ারেন্টি। তো দেখ, হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, একটা প্যাকেট খুলে দেখা যাবে ভাই?
আর আসলে অনেকে একটা, আমি একটা, আমি আমার আমার পক্ষ থেকে আমি একটা কথা বলি, তো অনেকে আসলে একটা সার্ভো মোটর না আমার কাছ থেকে, আমি কি করি আপনার জন্য আমি এই বেলটা ফ্রি দিই। আমি এত লাখ লাখ, হ্যাঁ জি, কারণ আমি কোম্পানি যখন এলসি করে নিয়ে আসি, হ্যাঁ তো আমার বেল ফ্রি দেয় না।
মানে সার্ভো মোটরের সাথে বেল একটা ফ্রি।
আমি এই বেলটা আমার পক্ষ থেকে ফ্রি দেই কেন, আপনি একটা মোটর নেবেন, আপনার জন্য হয়রানি যেন কষ্ট হওয়া না হওয়া লাগে, তার জন্য আমি আপনাকে এই বেলটা ফ্রি দিই আমার পক্ষ থেকে। তো যারা আপনি এই সার্ভোটা নিতে চান, একদম নিউ প্যাকেট দেখেন, একবার জ্যাকেটটা সম্পূর্ণ একটা সার্ভো মোটর। এটা এটা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখছেন এটা সম্পূর্ণ একবার একবার নিউ প্যাকেট সার্ভো, একবার নতুন, একবার নতুন সার্ভো মোটর। তো মোটরটা আলহামদুলিল্লাহ জি ভাই, প্রায় আমাদের দোকানে যত বছর চলতেছে আলহামদুলিল্লাহ, আমরা জ্যাকেট যে সুনামটা পাইছি আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাইছি, এবং কি মোটর কোনো ক্লেম নাই, খুবই সুন্দর একটি মোটর।
কালারটা তো অনেক সুন্দর ভাই।
তো দেখ, এটা প্লাস মাইনাস আপনি নিশ্চিত বাড়াবেন কমাবেন, এইটুকু এটা কাজ।
প্লাস মাইনাস ভাই এগুলোর কাজ কি ভাই?
আপনি যদি আজ রোটেশন ঘুরাইতে চান উল্টা ভাব করবেন, এটা আমাকে ফোনে বললে আমি ফোনে বুঝিয়ে দেবো। তো এটার দাম দিচ্ছি অনলি পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ জি, সাথে কিন্তু ভাই এই বেলটা ফ্রি পাবেন। অনেকে কোন যে ভাই একটু দাম কমা যাবে কিনা, ভাই এই বেলের দাম আমরা একশো টাকা নেই, এটা আমি আমার পক্ষ থেকে আমি টাকাতে কিনে পাঠাই, কারণ এটাও এটা আমি ফ্রি আমি পাই না, বুঝেন নাই। তো এটার দাম দিচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকা। আপনার যদি এই মোটরটা নিতে চান তো অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো আমরা বাংলাদেশে এই মোটর আমরা চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। আপনি দিয়ে একবার সুইচ, একবার সুইচ হয়ে দেন, সুইচটা কত সুন্দর, একবার হেভি সুইচটা।
এই সুইচ সব আছে না ভাই?
তারপর দেখেন টু পিন প্লাগ কত সুন্দর একেবারে।
এই আপনি এই মোটরটাতে আপনি সৌর বিদ্যুৎ, আইপিএস, সোলার সব কিছুতে চালাতে পারবেন, এত ভালো একটি মোটর, একবার খুব সুন্দর। তো আপনি এটাতে যদি যদি মেশিন চালান, আপনার দেখা গেল প্রত্যেক মাসে বিল আসবে ষাট ষাট থেকে সত্তর টাকা, এই এতটুকু বিল আসবে।
এত কম রে ভাই।
এটা বিদ্যুৎ মানে সার্ভো মোটর বলতে এটা আপনার সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী মোটর, সত্তর পার্সেন্ট। তো আমরা কিন্তু এই মোটরগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার করে থাকি। শুধু আপনি আমাকে শুধু পাঁচশো টাকা ইনশাল্লাহ অ্যাডভান্স করুন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব। তো দেখতে পাচ্ছেন না সার্ভো মোটর ইনশাল্লাহ খুব ভালো একটি মোটর, অবশ্যই যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার দোকান লোকেশন হচ্ছে সাভার বাইপাইল বিচের বলিবুদ্র স্ট্যান্ড। তো আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।